Assalamu alaikum everyone, welcome back to my YouTube channel RT Kitchen With Vlog and my Facebook page RT Kitchen With Vlog. Please subscribe my YouTube channel and Facebook page follow. আজকে আমি চলে আসলাম গ্রামীণ পরিবেশে টমেটো বাগানে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টমেটো বাগান। আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। এই তো দেখতে পাচ্ছেন ওই পাশ থেকে শুরু করে একদম চারিদিকে খুব সুন্দর ফসলি জমি, তার সাথে টমেটো বাগানটা কিন্তু খুবই বড়, দেখতে খুবই সুন্দর লাগছে। আকাশে উড়ে বেড়াচ্ছে পাখিরা ডানা মেলে। বিকালের মুহূর্ত, খুব সুন্দর একটি ভিডিও, তাই ভাবলাম আপনাদের সাথে একটি ভিডিও করে শেয়ার করি। এই তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার গাছে ঝোপা ঝোপা টমেটো ধরে আছে, মাশাআল্লাহ খুব সুন্দর টমেটো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর টমেটো ধরেছে, খুব সুন্দর ফসল, খুব সুন্দর টমেটো গাছ। তো তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ওই তো দেখতে পাচ্ছেন একদম ওই মাথা থেকে একদম আপনার চারিদিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, ওই মাথা পর্যন্ত একদম টমেটো বাগান, খুব সুন্দর টমেটো। এই তো দেখতে পাচ্ছেন ঝোপা ঝোপা খুব সুন্দর টমেটো। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে, গ্রামীণ পরিবেশের ভিডিও। যদি আপনাদের কাছে পুরো ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিবেন। ফেসবুকের সেম নাম same profile RT Kitchen With Vlog. Please subscribe করে ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখন সূর্য ডোবার মুহূর্তে খুব সুন্দর একটি ভিউ, তাই আপনাদের সাথে পুরো ভিডিওটি শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন সূর্য একদম ডোবার মুহূর্তে, তার সাথে পাখিরা এদিক থেকে ওদিক ডানা মেলে বেড়াচ্ছে, খুব সুন্দর একটি মুহূর্ত। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।